হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। trishaan's mummy daily vlog নতুন একটা ভিডিওর সাথে সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। তো দেখো, তোমরা তো সবাই জানো আমি কিছুদিন একটা মেশিন কিনেছি, সেলাই মেশিন কিনেছি। তো মেশিনটা কোথা থেকে কিনেছি না কিনেছি সবটাই তোমাদেরকে আমি জানিয়েছি। তোমরা কেউ কেউ সেখানে গেছেও কিনতে, আমি যার থেকে কিনেছি। তো আশা করছি সবার যেটা কোয়ারিজ ছিল সেটা পূরণ হয়ে গেছে। তো এবার দেখো, মেশিনটা তো বাড়িতে এনেছি, এটাও তো আমাদের বাড়ির একটা অতিথি, তো এনাকেও তো একটুখানি আমন্ত্রণ করতে হবে, সাদর আমন্ত্রণ করতে হবে, একটু আপ্যায়ন করতে হবে, তাই না? ওর জন্য দেখো আমি এসে হাত পা ধুয়ে তারপর একটু চলে গেছিলাম নতুন সদস্যর কাছে। ওখানে গেলাম, গিয়ে একটুখানি ধূপ নিয়ে গেলাম, প্রদীপ নিয়ে গেলাম, একটু কর্পূর নিয়ে গেলাম। তো এখানে একটুখানি আরতি করে নেব। তো নতুন জিনিস, আমার কাজের জিনিস, এখানে তো লক্ষ্মীশ্রী আনতেই হবে। তার জন্য আমি একটুখানি প্রদীপ নিয়ে গেলাম, ধূপ আর হচ্ছে একটু কর্পূর দিয়ে একটু আরতি করে নেব। আর দেখো প্রথমে আমি 3টে ফোঁটা দিলাম, তারপর হচ্ছে প্রদীপটা একটু দেখালাম, ধূপ দেখালাম, এবার কর্পূরটা দিয়ে ভালো করে মেশিনের চারপাশে দেখে নিচ্ছি। জানো তো, আমার হচ্ছে অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে আমি মেশিন কিনবো, মেশিন কিনবো। আমি কিছু আর কি মানে আর কি বলতে চাইছি যে আমি মেশিন কিনবো, নিজে কিছু সেলাই করব। নিজের তো কত কিছু থাকে সেলাই করার, তাই না বলো? তো খুব ইচ্ছা ছিল যে নিজের জিনিসটা নিজেই বানাবো। তো ফাইনালি সেটা আমার পূরণ হলো। আমি কিছুদিন ধরে একটা সেলাই স্কুলে যাচ্ছি সেলাই শিখতে। তো বেশ কয়েক মাস হলো, 3 থেকে 4 মাস হয়ে গেল সেলাই শিখছি। আমি এখন একটু একটু করে সবটাই বানাতে পারি, ওর জন্য আমি মেশিনটা নিয়ে নিলাম। এবার দেখো সন্ধ্যা টন্ধা দিয়ে আমি আর বাবান চলে গেছিলাম কাকাইয়ের ঘরে। আজকে হচ্ছে কাকাইয়ের জন্মদিন, তার জন্য বাবানকে ডেকেছিল। ওর জন্য দেখো বাবান আর আমি চলে এসেছি, ওর জন্মদিন পালন করা হচ্ছে তার জন্য। তো বাবান তো খুব খুশি, কেক কাটা হবে, কেক কাটা হবে, ওর জন্য খুবই ধরো এক্সাইটেড হয়েছিল যে কাকাই কেক কাটবে, কেক কাটবে। তো কেকটাও কাটা হলো। তারপর আমরা একটুখানি কেক টেক কাটা হয়ে গেল, পায়েস টায়েসগুলো খেলাম, খেয়ে ঘরে চলে আসলাম। ঘরে এসে দেখো রাতে টিফিনটাও বানিয়ে নিয়েছি।
দেখো আজকে আমি একটু গার্লিক চিকেন করেছি। বরমশাইকে বলেছিলাম রুমালি রুটি আনতে, ও এনেছে। ও গরমে দেখো মাথার অবস্থা কি বাজে হয়ে গেছে। যাই হোক, তো আজকে রুমালি রুটি আর গার্লিক চিকেন হবে আমাদের ডিনার। এই দেখো বাবাকে দিয়ে দিয়ে আমরা পরে নিচ্ছি। আর গার্লিক চিকেনটা দেখবে, দেখাচ্ছি। এই দেখো।
জমে যাবে। হ্যাঁ।
আমার ছেলে তো ওই গার্লিক চিকেন, তারপর রুমালি রুটি এসব কিছু খেতে পারে না, তার জন্য ওর জন্য একটুখানি কাজু ডালিয়া বানিয়েছিলাম দুধ দিয়ে, একদম ক্ষীরের মতন করে। তো ওটাই বাবানকে খাইয়ে দিচ্ছি। খাইয়ে দাইয়ে তারপর আমরা কী করবো, খাইয়ে দাইয়ে ঘুমিয়ে পড়বো। তো সেই মতো দেখো বাবানকে খাইয়ে দিচ্ছি, কিছুতেই খাবে না, তো জোর করে ওকে খাওয়াচ্ছি।